আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অব সাইন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরল রেখার ধারাবাহিক লেকচারে আজকে আমরা আলোচনা করব Type 5 এবং এখানে রয়েছে চতুর্ভুজ সংক্রান্ত বিভিন্ন গাণিতিক সমস্যা। চতুর্ভুজের সাথে সরল রেখার কম্বিনেশন করে কিছু প্রবলেম সেট আপ করা হয়েছে। দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে এখানে ABCD একটি চতুর্ভুজ, এই চতুর্ভুজের তিনটা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। এ এর স্থানাঙ্ক 2 7, বি এর স্থানাঙ্ক 6 1, সি এর স্থানাঙ্ক 8 -3 এবং চতুর্থ শীর্ষবিন্দু অর্থাৎ ডি বিন্দুর স্থানাঙ্ক বের করতে বলছে। এবং একই সাথে এখানে আরও একটা কথা বলছে, সেটা হচ্ছে এই যে চতুর্ভুজটার কথা বললো, এই চতুর্ভুজটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে আমরা একটু চতুর্ভুজটা যদি একটু এঁকে নেই, সে ফর এক্সাম্পল এটা একটা চতুর্ভুজ, হ্যাঁ এটা একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজের তিনটি শীর্ষের স্থানাঙ্ক দেওয়া আছে। এটা দেওয়া আছে কত? 2 7, এটা যদি বি ধরি এটার স্থানাঙ্ক দেওয়া আছে 6 1, তারপরে এ বি সি, এটার সির স্থানাঙ্ক ধরলাম, এটা হলো 8 -3। এখন ডি অর্থাৎ চতুর্থ শীর্ষের স্থানাঙ্কটা আমাদের এখানে বের করতে হবে। চতুর্থ শীর্ষের স্থানাঙ্ক যদি আলফা কমা বিটা ধরি, চতুর্থ শীর্ষের স্থানাঙ্ক যদি আলফা কমা বিটা ধরি, তাহলে আলফা বিটার মান যেটা হয় সেটা হচ্ছে, এটা বের করতে হবে আর কি, এই আলফা বিটাটা বের করতে হবে। এখন এখানে আমরা একটা বিষয় মেনটেন করতে পারি, সেটা হচ্ছে যেহেতু এটা একটা আয়তক্ষেত্র, এই যে বলছে আয়ত, তাহলে আমরা জানি আয়তক্ষেত্রের কর্ণগুলা পরস্পর পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত হয় বা এরকম একটা নির্দিষ্ট বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, এই বিষয়টা আমরা কিন্তু জানি। এখন আমরা এসি কর্ণের মধ্যবিন্দু কিন্তু এখান থেকে বের করতে পারবো। কি পারবো এখান থেকে আমরা এসি কর্ণের মধ্যবিন্দু বের করতে পারবো, কর্ণের মধ্যবিন্দু। এসি কর্ণের মধ্যবিন্দুটা কত হবে? আলফা যোগ 6 বাক 2 কমা বিটা যোগ 1 ডিভাইডেড বাই 2, এরকম। হ্যাঁ, এসি কর্ণের মধ্যবিন্দু কত? আলফা যোগ 6 বাই 2 বিটা যোগ 1 বাক 2, এটা। আবার এস আমরা এটা কোনটা, সরি এটা বিডি কর্ণের বের হয়ে গেছে, বিডি কর্ণের, এসি কর্ণের মধ্যবিন্দু বের করি, এসি কর্ণের মধ্যবিন্দু, এসি কর্ণের মধ্যবিন্দুটা কত হবে? 2 প্লাস 8 ডিভাইডেড বাই 2 আর 7 প্লাস মাইনাসে -3 ডিভাইডেড বাই 2। এখন আলফা যোগ 6 বাক 2, that means এখানে আলফা বাই 2 প্লাস 3 হয়, আর এখানে বিটা by 2 plus half হয়। হ্যাঁ, আবার এইখানে যদি আরেক লাইন একটু করে নেই, 10 রে 2 দ্বারা ভাগ করলে 5, 7 থেকে 3 বাদ দিলে 4, 4 রে 2 দ্বারা ভাগ করলে 2। এই হচ্ছে বিডি কর্ণের মধ্যবিন্দু, আর একটা হলো এসি কর্ণের মধ্যবিন্দু। ঠিক আছে, এখন আমরা যদি এই মধ্যবিন্দু ও এর স্থানাঙ্ক বের করি, তাহলে ও এর স্থানাঙ্ক, ও এর বিডি কর্ণের মধ্যবিন্দু কিন্তু ও এর স্থানাঙ্কটাই বের হয়েছে, আর বের করার দরকার নেই। এখন আমরা কম্পেয়ার করি, শুধু এইভাবে লিখতে পারি, প্রশ্ন মতে লিখতে পারি, অথবা খালি সুতরাং দিয়ে লিখলেও হবে। বিষয়টা হলো একটা আয়তক্ষেত্রের কর্ণের মধ্যবিন্দু তো দুইটা হবে না, এখানে এসি কর্ণের মধ্যবিন্দু যেটা, বিডি কর্ণের মধ্যবিন্দু তো ওইটাই আছে। অতএব এটা আমরা যে দুইবারে বের করছি, দুইটা কিন্তু একই বিন্দুর স্থানাঙ্ক বের করছি। অতএব এই দুইটা বিন্দুকে আমরা কম্পেয়ার করলেই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত বিন্দুর স্থানাঙ্ক পাওয়া যাব। Alpha by 2 plus 3 is equal to 5, বা আলফা বাই 2 সমান সমান 5 থেকে 3 বাদ দিলে 2, সুতরাং আলফা is equal to 4। তারপরে এবং beta plus beta by 2, beta by 2 plus half, এটা is equal to কত? এই যে দেখো, এটা তো একই মধ্যবিন্দুর স্থানাঙ্ক, এটা বুঝ, এই বুঝের সাথে এই বুঝ কম্পেয়ার করছে, এই কোটির সাথে এই কোটি কম্পেয়ার করবো, তাহলে এটা কত হবে? এটা হবে 2। তাহলে beta by 2 is equal to 2 বিয়োগ হাফ, তার মানে বিটা বাই 2 সমান সমান 4 থেকে একবার দিলে 3 বাই 2, সুতরাং বিটা is equal to কত? এই দুইটা যদি উপরে যায় তাহলে 2 2 কাটা গেল 3, অর্থাৎ চতুর্থ শীর্ষের স্থানাঙ্ক আলফার মান হচ্ছে 4, বিটার মান হলো 3, অর্থাৎ চতুর্থ শীর্ষের স্থানাঙ্ক হলো 4, 3। আশা করি এই এক্সাম্পলটা তোমরা বুঝতে পেরেছো। এরপর আর একটা জিনিস বের করতে গেছে ক্ষেত্রফল। ক্ষেত্রফল বের করার সূত্র কিন্তু আমরা জানি, এই যে তিনটা শীর্ষের চারটা শীর্ষেরই যখন স্থানাঙ্ক জানা থাকে তখন একদম সোজা, এর স্থানাঙ্ক 2 7, বির স্থানাঙ্ক কত 6 1, সির স্থানাঙ্ক 8 -3, ডির স্থানাঙ্ক 4 3। এই যে আবারও 2 7 লিখবো। এটা লেখার পর আমরা জাস্ট এখানে এখন ক্যালকুলেশন করব। এই ক্যালকুলেশনটা করার খুব সহজ একটা নিয়ম, সেটা হচ্ছে এই দিকে আগে আর আর গুণ করতে হবে, এইদিকে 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 গুণ করার পর এগুলা যোগ করে রাখতে হবে। 2 মাইনাস, এই যে মাইনাস থাকার কারণে 3 6 18 হয়, মাইনাস 18 হয়, এই জন্য প্লাসটা মাইনাস হয়ে গেল, মাইনাস 18 যোগ 3 8 24 যোগ 4 7 28, তার থেকে বিয়োগ করবা এইদিকে 6 7 42, 6 7 42 মাইনাস 8 মাইনাস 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 আবার প্লাস, এই যে পরেরগুলা কিন্তু বিয়োগ করতেছি 24, তারপরে হচ্ছে প্লাসের মাইনাসের হলো 6। এই যে এই ক্যালকুলেশনটা যদি করা যায় তাহলেই কিন্তু এখানে কি বের হয়ে যাব, কাটাকাটি করলেই ত্রিভুজটার ক্ষেত্রফল বের হয়ে যাবে বর্গ একক। আশা করি তোমরা কমপ্লিটলি এই আয়তক্ষেত্রটির চতুর্থ শীর্ষের স্থানাঙ্ক এবং একই সাথে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয়ের টার্মটা বুঝতে পেরেছো। দেখো, অতঃপর আমরা এই এই টাইপের অর্থাৎ চতুর্ভুজ সংক্রান্ত টাইপের আরও কিছু প্রবলেম সলভ করে দেখতে পারি। টাইপ 5-এরই, টাইপ 5-এর এক্সাম্পল 2। এক্সাম্পল 2-তে দেখো কি প্রশ্ন রয়েছে। এক্সাম্পল 2-তে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে ABCD বর্গ, এই বর্গক্ষেত্রের তিনটা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, আবারও চতুর্থ শীর্ষ ডি এর স্থানাঙ্ক এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। একই টাইপের প্রবলেম, এটা তোমরা নিজেরা করো এবং রাইট অ্যান্সারটা আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের কমেন্টস বক্সে কমেন্ট করে রাখতে পারো, আমরা রাইট অ্যান্সারটা কিন্তু জানিয়ে দিব অথবা কমেন্টসের রিপ্লাই দিয়ে বলে দিব তোমাদের রাইট অ্যান্সারটা হয়েছে কিনা। তো এরপরে দেখি এই টাইপের আরও কোনো প্রবলেম আছে কিনা। আরও একটা প্রবলেম আমরা দেখতে পাচ্ছি টাইপ 5 থেকে আরও একটা প্রবলেম। কোনো সামন্ত্রিকের একটি কর্ণের প্রান্তবিন্দু দুটির স্থানাঙ্ক দেওয়া আছে, তৃতীয় শীর্ষবিন্দু তিনটা শীর্ষই দেওয়া আছে, কর্ণের একটা কর্ণের প্রান্তবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে আর একটা তৃতীয় শীর্ষ এটা দেওয়া আছে। তৃতীয় শীর্ষবিন্দু এত হলে চতুর্থ শীর্ষবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। বলছে একটি সামন্ত্রিকের একটি কর্ণের প্রান্তবিন্দু দেওয়া আছে, একটা সামন্ত্রিক আগে শুরুতে অঙ্কন করি। This is a সামন্ত্রিক। এই সামন্ত্রিকের একটি কর্ণের প্রান্তবিন্দু দেওয়া আছে, সেটা আমি যে কোনো কর্ণ হইতে পারে, আমি ধরলাম এই কর্ণ, এটা এ, এ কর্ণের স্থানাঙ্ক দেওয়া আছে 3 -4 B C D। B বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে কত? সি বিন্দুর এটার একটা কর্ণের প্রান্তবিন্দু, তাহলে একটা 3 -4, এই কর্ণের আর একটা প্রান্তবিন্দু হচ্ছে সি, এটা হলো -6 5। হ্যাঁ, এরপরে কি বলছে, এবং এর তৃতীয় শীর্ষবিন্দু দেওয়া আছে, 3 নাম্বার শীর্ষবিন্দুটা, 3 নাম্বার শীর্ষ ধরলাম এইটা, তাহলে -6, 5, -6, 5 এটা, ঠিক আছে, -6, 5। তাহলে প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে, আমরা একটু এটা ভালো করে লিখি, -6, 5। এখন প্রশ্নটা হলো চতুর্থ শীর্ষের স্থানাঙ্কটা কত, চতুর্থ শীর্ষের স্থানাঙ্কটা কত, এবং আর কি ক্ষেত্রফল জানতে চাইছে না, এটা ক্ষেত্রফল জানতে চাই নাই। দেখো বিষয়টা, আমি যদি কর্ণের কি বলে সামন্ত্রিকের কর্ণের মধ্যবিন্দু নির্ণয় করি, এই ক্ষেত্রেও কিন্তু দুইভাবে কর্ণের মধ্যবিন্দু বের করতে পারি। দেখো এটা যদি, এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে বিডি কর্ণেরও মধ্যবিন্দু আবার এসি কর্ণেরও মধ্যবিন্দু। এখন বিডি কর্ণের মধ্যবিন্দু যদি বের করি তাহলে কি হয়, বিডি কর্ণের বিন্দুটার নাম দিলে বিডি কর্ণের মধ্যবিন্দু ও এর স্থানাঙ্ক, বিডি কর্ণের মধ্যবিন্দু ও এর স্থানাঙ্ক কত, alpha -6 divided by 2 comma beta beta plus 5 divided by 2। আবার এসি কর্ণের মধ্যবিন্দু যদি বের করি, এসি কর্ণের মধ্যবিন্দু, এসি কর্ণের মধ্যবিন্দু ও এর স্থানাঙ্ক, ও এর স্থানাঙ্ক যদি বের করি তাহলে 3 প্লাস মাইনাসে -6 divided by 2 comma -4, তারপরে +5 ডিভাইডেড বাই 2, তাহলে -3 ডিভাইডেড বাই 2 আর হচ্ছে 5 থেকে 4 বাদ দিলে 1 ডিভাইডেড বাই 2। এখন প্রশ্ন মতে লিখতে পারি অথবা সুতরাং দিয়ে লিখতে পারি যে আমরা যে কর্ণের মধ্যবিন্দু বের করলাম সেটা দুইটা কর্ণের, এসি কর্ণের মধ্যবিন্দু বের করছি আবার বিডি কর্ণের মধ্যবিন্দু বের করছি, একই বিন্দু হওয়ার কারণে এটা কিন্তু একটা সমান সমান শূন্য লেখা যাবে। অর্থাৎ এখানে alpha minus 6 divided by 2 equal হচ্ছে -3 বাই 2। এখান থেকে আলফার মান আসবে -3 প্লাস 6 মানে হচ্ছে 3, তার মানে এক আলফা ইকুয়াল কত 3 বের হয়ে গেল, একটা মান বের হয়ে গেল। আবার দেখো beta plus 5 divided by 2 মানে মধ্যবিন্দুর কর্ণের মধ্যবিন্দুর কোটি একই, আবার আর একটা কর্ণের মধ্যবিন্দু একই কম্পেয়ার করলে হাফ দিলে বিটা প্লাস 5 ইকুয়াল 1, সুতরাং beta is equal to -4, beta equal কত -4, আলফার মান 3 বিটার মান -4, অর্থাৎ চতুর্থ শীর্ষের স্থানাঙ্ক কত 3 -4। এই ছিল আর কি চতুর্ভুজ সংক্রান্ত সমস্যাগুলো। সরলরেখার মধ্যে চতুর্ভুজ সংক্রান্ত এই প্রবলেম, এই ধরনের প্রবলেমগুলো থাকে যে তিনটা শীর্ষ দেওয়া থাকে, চতুর্থ শীর্ষের স্থানাঙ্ক বের করার টাইপগুলা খুবই গুরুত্বপূর্ণ। এমসিকিউর জন্য এটার একটা টেকনিক আছে, খুব আরও তাড়াতাড়ি করা যায়, এটাও খুব শর্ট, এমনিতেও এটাও করা যাবে। তারপর আরও টেকনিক আছে, আবার টেকনিক মুখস্থ রাখতে হয়, এই জন্য একাডেমিকের জন্য টেকনিক না শেখাই ভালো, আবার অ্যাডমিশন স্টুডেন্টদের জন্য চাইলে টেকনিক শেখা যায়। পরবর্তী কোনো একটা ভিডিওতে এটা টেকনিক নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।